দর্শকবিন্দু, ভিয়েতনাম যুদ্ধের পর কেন কেউ আমাদের উসকানি দিতে পারেনি? আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজে বের করব যা বিশ্বের ইতিহাসে এক গভীর তর্কের সৃষ্টি করেছে। ভিয়েতনামে যুদ্ধের পর কেন কেউ আমাদের উসকানি দিতে পারেনি? কি এমন ছিল যা আমেরিকার শক্তি, সম্মান, প্রভাবকে বজায় রাখতে সাহায্য করেছিল? আসুন জানি। উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনাম যুদ্ধের সমাপ্তি বিশ্বের রাজনীতি এবং শক্তির মানচিত্র বদলে দিয়েছিল। আর সেই সময় থেকে শুরু হয়েছিল একটি নতুন পর্ব, যেখানে আন্তর্জাতিক মহলে আমেরিকা তাদের প্রভাব ধরে রেখেছিল। তবে কেন? প্রথমে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত এক কঠিন যুদ্ধের পর বিশ্ব দেখেছিল যে আমেরিকা পুরোপুরি ভিয়েতনাম যুদ্ধ থেকে বের হয়ে আসছে। কিন্তু শত্রুদের বিরুদ্ধে তাদের জয় অথবা পরাজয়ের চেয়ে অনেক বড় ছিল একটি বিষয়, তা হলো শক্তি। ভিয়েতনামের যুদ্ধের পর আমেরিকা নেতৃত্ব এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন এবং তার বিদেশ নীতি উপদেষ্টা হেনরি কিসিঞ্জার ডিটেন নীতি গ্রহণ করেন। এর মাধ্যমে তারা সরাসরি সোভিয়েত ইউনিয়ন এবং কি চীন সহ শত্রু দেশগুলোর সাথে যোগাযোগ বাড়ান। যুদ্ধের পরিবর্তে কূটনৈতিকে অগ্রাধিকার দেন। এই নীতি শুধু যে দেশের যুদ্ধের ঝুঁকি কমিয়েছে তা নয়, বরং আমেরিকা বৈশ্বিক অবস্থান আরও দৃঢ় করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল অর্থনৈতিক শক্তি। উনিশশো সত্তরের দশকে আমেরিকা ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিকের দেশ এবং এই অর্থনৈতিক শক্তির কারণে তারা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব বজায় রাখতে সক্ষম হয়েছিল। এটাই ছিল তাদের আরেকটি বড় শক্তি, যার কারণে কেউ তাদেরকে উস্কানি দিতে সাহস পায়নি। তবে শুধু অর্থনৈতিক নয়, আমেরিকার বৈশ্বিক সামরিক আধিপত্য তাদের শক্তি অটুট রেখেছিল। বিশেষ করে উনিশশো আশির দশকে তারা পারমাণবিক শক্তির আধিপত্য প্রতিষ্ঠিত করেছিল। পারমাণবিক অস্ত্রের মাধ্যমে আমেরিকা তার শত্রুদের প্রতি স্পষ্ট বার্তা দিয়েছিল, যদি কেউ আমাদের উস্কানি দেয় তবে তারা ভয়ানক পরিণতির সম্মুখীন হবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ছিল আমেরিকার জনগণের মনোবল। ভিয়েতনাম যুদ্ধের পর দেশের জনগণ শান্তি এবং কি একতাবদ্ধতার পক্ষে ছিল এবং এই জাতীয় মনোভাব আন্তর্জাতিক রাজনীতিকে আমেরিকার শক্তিকে মজবুত করেছিল। উনিশশো পঁচাত্তর সাল বিশ্ব এক অবিশ্বাস্য পরিণতির দিকে এগিয়ে চলেছে। ভিয়েতনাম যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমেরিকা তখনও ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু প্রশ্ন হলো, ভিয়েতনাম যুদ্ধের পর কেন কেউ আমেরিকাকে উস্কানি দিতে সাহস পায়নি? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। আপনার মনে হতে পারে যুদ্ধ শেষে বিশ্বের পরিস্থিতি অনেকটাই বদলে গেছে, কিন্তু কি ছিল সেই বিশেষ কৌশল যা আমেরিকাকে এত শক্তিশালী করে তুলেছিল যে কেউ তাদের বিরুদ্ধে গিয়ে সামনে আসতে পারছিল না? উনিশশো চৌষট্টি থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চলা এই যুদ্ধ ছিল আমেরিকার জন্য এক ভয়াবহ পরীক্ষা। কয়েক লাখ সৈন্য, অগণিত জীবন এবং প্রচুর অর্থের ক্ষতি। কিন্তু যুদ্ধ শেষে আমেরিকা কি শিখল? ভিয়েতনামের যুদ্ধের সমাপ্তি এবং কি পেন্টাগন পেপার্স প্রকাশের পর আমেরিকা রাজনীতিতে গভীর সংকট শুরু হয়। কিন্তু আমেরিকা এই ধাক্কা থেকে কিভাবে উঠে দাঁড়ালো? তবে সবার আগে ছিল ডিটেন নীতি। উনিশশো বাহাত্তর সালে নিক্সন প্রশাসন চীন এবং কি সোভিয়েত ইউনিয়নের সাথে এক নতুন কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এই নীতি যুদ্ধের পরিবর্তে আলোচনা এবং কূটনীতি নিয়ে বিশ্বকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করে। এই কূটনৈতিক উদ্যোগের ফলে আমেরিকার আন্তর্জাতিক প্রভাব আরও শক্তিশালী হতে থাকে এবং শত্রু রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আরও স্ট্র্যাটেজিক কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া আমেরিকার সামরিক আধিপত্য ছিল অপরিসীম। তাদের পারমাণবিক অস্ত্রের শক্তি ছিল বিশ্বব্যাপী। একটি নিরঙ্কুশ দখল। যে কোনো দেশ যদি আমেরিকাকে উস্কানি দেয়, তাহলে তারা জানত যে পরিণতি হবে ভয়াবহ। উনিশশো আশি সালে পারমাণবিক অস্ত্রের পরিণাম ও আধিপত্যের ক্ষেত্রে আমেরিকা এক অনন্য উচ্চতায় পৌঁছায়। ভিয়েতনামে যুদ্ধের পর আমেরিকা তার অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করে সক্ষম হয়। উনিশশো সত্তর দশকে আমেরিকা ছিল বিশ্বের বৃহত্তম অর্থনীতি। তাদের অর্থনীতি এত শক্তিশালী ছিল যে তারা অন্যান্য দেশগুলোর উপর বিশেষভাবে প্রভাব রাখতে পারছিল। এই অর্থনৈতিক প্রভাবের কারণে অন্য দেশগুলো আমেরিকার বিরুদ্ধে কিছুই করতে সাহস পেত না, কারণ তারা জানত যে এই শক্তির বিপক্ষে দাঁড়ালে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে তাদের। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল আমেরিকার জনগণের দৃঢ় সমর্থন। ভিয়েতনামের যুদ্ধের পর আমেরিকানরা শান্তি এবং কি একতার দিকে ঝুঁকেছিল, কিন্তু তারা জানত যে দেশের নিরাপত্তা এবং কি শক্তি নিশ্চিত করতে হলে শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন। ভিয়েতনামের যুদ্ধের পর আমেরিকা নিজেকে এক নতুন দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছিল।
শক্তিশালী কূটনীতি, সামরিক শক্তি এবং অর্থনৈতিক প্রভাবের সঙ্গে তারা সারা বিশ্বে এক বিশেষ প্রভাব বিস্তার করে। এই সময় আমেরিকা সত্যি একটি একক দেশ দেশ হিসাবে বিশ্বের নেতৃত্ব দিচ্ছিল। তাহলে ভিয়েতনামের যুদ্ধের পর আমেরিকা কিভাবে তাদের শক্তি বজায় রাখতে পেরেছিল? এটাই ছিল কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক শক্তি এবং জনগণের সমর্থন। এই সব কিছু মিলে একটি অবিচ্ছিন্ন শক্তির রূপান্তর। আপনি কি মনে করেন যদি অন্য কোনো দেশ সেই সময় আমেরিকার পথে দাঁড়াতে চাইতো, তারা কি সফল হতো? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।